দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছি।
মানুষের ভাগ্য পরিবর্তন করা, মানুষ কি পারে কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে? সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। মানুষ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে এই বিষয়ে আমার কোনো জ্ঞান নেই বা জানা নেই, জানি না আপনারা জানেন কি না। মানুষ কখনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্ধারিত। এটা আপনার সৃষ্টি করার 50,000 পূর্বেই আপনার ভাগ্য নির্ধারণ করা হয়ে গেছে। এখন আপনার ভাগ্যে কি আছে না আছে বা এটা আপনি বুঝবেন কিভাবে? আপনার চলা, কর্ম, নিয়ত, আপনার যে লাইফস্টাইল, এটা থেকে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার ভাগ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কোনো বান্দার কিন্তু অমঙ্গল বা কোনো বান্দার ক্ষতি হোক এমন কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় না। এই আপনি যদি মনে করেন যে মানুষের ভাগ্য পরিবর্তন মানুষ করতে পারে, তাহলে এটা আপনার শিরিক থেকে বড় ধরনের শিরিক এবং কুফুরের দিকেও আপনাকে নিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, পবিত্র কোরআনের বহু জায়গায় অসংখ্য আয়াতে আছে মহান রাব্বুল আলামিন মানুষের ভাগ্যের যা কিছু আছে সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। এখন আপনার কর্মের মধ্যেই আপনি পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যে কি রাখছেন। কারণ আপনি যদি খারাপ পথে হাঁটেন তাহলে খারাপ কিছু পাবেন, কিন্তু মহান রাব্বুল আলামিন আপনার জন্য এটা রাখেন নাই, কিন্তু আপনাকে স্বাধীনতা দিয়েছেন, তাই আপনি খারাপ পথে হাঁটতেছেন, খারাপটা কিন্তু আপনার কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই রাখছেন তার বান্দার জন্য। মানুষ মানুষ কখনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। হ্যাঁ, আপনি মানুষের কল্যাণে কাজ করে যেতে পারেন, দেশের কল্যাণে কাজ করে যেতে পারেন, সমাজের কল্যাণে কাজ করে যেতে পারেন, যা মানুষ কর্মের মাধ্যমে তাদের জীবিকা অর্জন করে ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে, সেই জন্য আপনি তাদের সুবিধা অর্থে কাজ করে যেতে পারেন, কিন্তু ভাগ্য পরিবর্তন আপনি করতে পারবেন না।